কোথায় তোমাদের সেই সাহসী মানুষগুলো? তোমরা সবাই ভিতুর দল।
দশ ফুট উচ্চতার দানবাকৃতির এক ভয়ঙ্কর যোদ্ধা, যার নাম গোলিয়াত, যে প্রতিদিন বনি ইসরায়েলের জনগণের সামনে দাঁড়িয়ে বলতো,
কেউ কি নেই যে আমার সাথে যুদ্ধ করার সাহস রাখে? এরা সবাই কাপুরুষ।
এই যোদ্ধাকে প্রতিহত করতে সামনে এলো এক রাখাল।
আমাকে অনুমতি দিন মহামান্য বাদশাহ, আমি একাই লড়ব।
সে কি পারবে গোলিয়াতের দম্ভকে থামিয়ে দিতে,
দেখি তোমার আল্লাহর কত শক্তি। নিশ্চয় আল্লাহ শক্তিমান।
সর্ব।
নাকি সে নিজেই হবে গোলিয়াতের পরবর্তী শিকার?
পিচ্চি রাখাল, তুমি এখানে?
আজই তোমার শেষ দিন।
তখনকার সময় ফিলিস্তিনের ক্ষমতা ছিল অপ্রতিরোধ্য। তাদের সামরিক শক্তি এতটাই বেশি ছিল যে বনি ইসরায়েলের জনগণ তাদের ভয়ে সর্বদাই তটস্থ থাকত। আর ফিলিস্তিনিদের মাঝে ছিল এক ভয়ঙ্কর অপ্রতিরোধ্য যোদ্ধা জালুত, যাকে আমরা গোলিয়াত নামে চিনি। জালুত ছিল এক দানবাকার মানুষ, যার দেহ ছিল যেন লোহা দিয়ে গড়া। তার পরনে থাকত এমন এক বর্ম যা সাধারণ সৈনিকের তলোয়ারও ভেদ করতে পারত না। প্রতিদিন সকালে জালুত বনি ইসরায়েলের বাহিনীর সামনে এসে বজ্র কণ্ঠে চিৎকার করে বলতো, কোথায় তোমাদের সেই সাহসী মানুষগুলো? কেউ কি নেই যে আমার সাথে যুদ্ধ করার সাহস রাখে? জালুতের এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ শুনে ইসরায়েলি সৈন্যরা ভয়ে কাঁপত। তাদের বুক শুকিয়ে যেত, কারণ কেউ সাহস করত না তার মুখোমুখি হওয়ার। জালুতের উন্মুক্ত চিৎকারে গোটা যুদ্ধক্ষেত্র যেন স্তব্ধ হয়ে যেত, আর তার নাম শুনলেই ভয়ে সৈন্যদের হাত পা অবশ হয়ে যেত। ঠিক এই সময়ে ইসরায়েলের সিংহাসনে আসীন হলেন রাজা তালুত। তিনি তার সেনাবাহিনীকে নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। আর তখনই আল্লাহর এক অদৃশ্য পরিকল্পনায় হাজির হলেন এক সাধারণ রাখাল ছেলে, যার নাম হযরত দাউদ আলাইহিসসালাম।
কে কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন সাধারণ তরুণ, যিনি ভেড়া চড়াতেন, কিন্তু তার ভেতর ছিল অসাধারণ সাহস, প্রজ্ঞা আর আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। ছোটবেলা থেকে তিনি আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন, প্রতি মুহূর্তে দোয়া করতেন এবং গুলতি চালনায় ছিলেন অতুলনীয় পারদর্শী। তার ঈমান ছিল পাহাড়ের মতো অটল, আর অন্তর ছিল আল্লাহর নূরে আলোকিত। একদিন দাউদ আলাইহিসসালাম তার ভাইদের জন্য খাবার নিয়ে যুদ্ধের ময়দানে আসেন, কারণ তার ভাইয়েরা রাজা তালুতের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন।
যুদ্ধক্ষেত্রে এসে তিনি জালুতের ভয়ঙ্কর চ্যালেঞ্জ শুনেন। দাউদ আলাইহিস সালামের অন্তরে তখন আল্লাহর প্রতি এক দৃঢ় বিশ্বাস জন্ম নেয়। তিনি ভাবেন, যেহেতু আল্লাহ আমার সাথে আছেন, তাহলে কেন আমি এই জালুতকে ভয় পাব? আল্লাহ চাইলেই এই দানবও আমার হাতে পরাজিত হবে। তার মনে এক নতুন আশার আলো জ্বলে উঠল, এক অদম্য শক্তি তার সাহস যোগাল। দাউদ আলাইহিস সালাম আর দেরি করলেন না। তিনি সরাসরি রাজা তালুতের কাছে গিয়ে বললেন, হে রাজা, আমাকে জালুতের সাথে যুদ্ধ করার অনুমতি দিন, আমি আল্লাহর নামে তাকে পরাজিত করবই। রাজা তালুত প্রথমে অবাক হয়ে গেলেন। তিনি দাউদের দিকে তাকিয়ে বললেন, তুমি তো এখনও নিতান্তই তরুণ, যুদ্ধবিদ্যা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। আর জালুত একজন অত্যন্ত অভিজ্ঞ এবং শক্তিশালী যোদ্ধা, তার পুরো শরীর বর্মে ঢাকা, তুমি কীভাবে তার সাথে লড়বে? দাউদ আলাইহিস সালাম খুব শান্তভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, হে বাদশাহ, আমি যখন ভেড়া চড়াতাম তখন সিংহ আর ভাল্লুকের আক্রমণ থেকে আমি আমার পালকে রক্ষা করেছি। আল্লাহর রহমতে আমি সেই ভয়ঙ্কর পশুদেরকেও পরাজিত করেছি। আর এই জালুতকে হারানো আমার জন্য কঠিন হবে না, যদি আল্লাহ আমাকে সাহায্য করেন। সে তো আল্লাহর শত্রুদের একজন, আর আল্লাহ কখনোই তার শত্রুদের জয়ী হতে দেন না। দাউদের মুখে এমন আত্মবিশ্বাসের কথা শুনে রাজা তালুত মুগ্ধ হলেন। তিনি অনুভব করলেন এই তরুণের ভেতর এক অসাধারণ শক্তি লুকিয়ে আছে। অবশেষে তিনি দাউদ আলাইহিস সালামকে অনুমতি দিলেন। রাজা দাউদ আলাইহিস সালামকে নিজের বর্ম এবং অস্ত্রশস্ত্র দিতে চাইলেন, কিন্তু দাউদ আলাইহিস সালাম বিনয়ের সাথে বললেন, আমি এই ভারী বর্মে অভ্যস্ত নই, আমি আমার নিজস্ব অস্ত্র দিয়েই লড়ব, যা দিয়ে আমি অভ্যস্ত। তার হাতে তখন ছিল শুধু একটি গুলতি আর পাঁচটি মসৃণ পাথর, যা তিনি নদী থেকে কুড়িয়ে নিয়েছিলেন। এই সাধারণ অস্ত্রগুলিই ছিল তার ভরসা, আর তার সবচেয়ে বড় শক্তি ছিল আল্লাহর উপর অবিচল বিশ্বাস। অবশেষে সে মহেন্দ্রক্ষণ ঘনিয়ে এলো। যুদ্ধের দিন দুই পক্ষের সেনারা বিশাল ময়দানে মুখোমুখি হল। জালুত তার দানবীয় শরীর আর অস্ত্রশস্ত্র নিয়ে সামনে এসে দাঁড়াল। যখন সে দাউদ আলাইহিস সালামকে দেখল, তখন সে অট্ট হাসিতে ফেটে পড়ল। সে উপহাস করে বলল, এ কি, এই ছোট্ট ছেলেটা আমার সাথে যুদ্ধ করতে এসেছে? আর আমি কি কুকুর নাকি যে সে কেবল একটি লাঠি নিয়ে এসেছে আমাকে মারতে? জালুত দাউদকে নিয়ে চরম উপহাস করতে লাগলো এবং গালাগালি করতে শুরু করলো। তার মুখে ছিল চরম ঔদ্ধত্য আর অহংকার। কিন্তু দাউদ আলাইহিস সালাম ছিলেন অবিচল। তার চোখে মুখে ছিল আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস আর আত্মমর্যাদা। তিনি বজ্র কণ্ঠে উত্তর দিলেন, তুমি আমার কাছে এসেছ তলোয়ার, বর্ষা আর ঢাল নিয়ে, কিন্তু আমি এসেছি আল্লাহর নামে, যিনি আসমান ও জমিনের মালিক।
তিনিই বনি ইসরায়েলের খোদা, যাকে তুমি উপহাস করছো। আজ আমি তোমাকে এমনভাবে পরাজিত করব যে সবাই জানবে আল্লাহর সাহায্য ছাড়া কেউ জয়ী হতে পারে না। এই যুদ্ধ তোমার বা আমার নয়, এই যুদ্ধ আল্লাহর, আর আল্লাহই আমাকে বিজয় দান করবেন। দাউদের এমন আত্মবিশ্বাসী জবাব শুনে জালুত আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। সে দাউদের দিকে তেড়ে আসতে শুরু করলেন। যুদ্ধ শুরু হলো। জালুত তার বিশাল বর্ষা নিয়ে দাউদের দিকে ছুটে এলো, কিন্তু দাউদ আলাইহিস সালাম ছিলেন সম্পূর্ণ শান্ত। তিনি আল্লাহর নাম নিয়ে গুলতিতে একটি পাথর লাগালেন। তার মনে শুধু একটাই বিশ্বাস, আল্লাহই তাকে সাহায্য করবেন। তিনি সেই পাথরটি এত শক্তি দিয়ে ছুড়লেন যে তা বাতাসের গতিতে উড়ে গিয়ে সোজা জালুতের কপালে আঘাত করল। পাথরটি এতটাই শক্তি ছিল যে জালুতের বর্ম ভেদ করে তার কপালে গেঁথে গেল। মুহূর্তেই সে দানবাকার যোদ্ধা, যাকে কেউ হারাতে পারেনি, সে মাটিতে লুটিয়ে পড়ল। পুরো যুদ্ধক্ষেত্র স্তব্ধ হয়ে গেল। বনি ইসরায়েলের সেনারা হতবাক, আর ফিলিস্তিনি সেনারা নিজেদের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। যে জালুতকে দেখে সবার বুক কেঁপে উঠত, সেই অজেয় দানব এক সাধারণ রাখাল তরুণের হাতে পরাজিত, এটা যেন বিশ্বাসেরও অতীত এক ঘটনা। দাউদ আলাইহিস সালাম দ্রুত জালুতের কাছে গেলেন এবং তার নিজের তলোয়ার দিয়েই তার মাথা বিচ্ছিন্ন করে দিলেন। জালুতের মৃত্যু দেখে ফিলিস্তিনি সেনারা ভয়ে দিক বিদিক হয়ে জ্ঞান শূন্য হয়ে পালিয়ে গেল। তাদের সমস্ত সাহস ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। বনি ইসরায়েলেরা দাউদকে বীরের মতো বরণ করল। জয়ের ধ্বনি আর উল্লাসে পুরো ময়দান মুখরিত হয়ে উঠল। রাজা তালুত দাউদের বীরত্বে অভিভূত হলেন এবং তাকে নিজের মেয়ের সাথে বিয়ে দিলেন। এভাবেই আল্লাহ দাউদ আলাইহিস সালামকে শুধু বিজয়ের গৌরবই দেননি, বরং পরবর্তীতে তাকে নবুয়তের মর্যাদাও দান করেন। দাউদ আলাইহিস সালাম হয়েছিলেন বনি ইসরায়েলের একজন মহান নবী এবং রাজা। প্রিয় দর্শক, হযরত দাউদ আলাইহিস সালামের এই বিজয় শুধু একটি যুদ্ধের গল্প নয়, বরং এটি আমাদের শেখায় আল্লাহ যার সাথী তার বিপক্ষে কেউ জয়ী হতে পারে না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যখন আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং আমাদের সর্বাত্মক চেষ্টা করি, তখন যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। আপনার যদি এই গল্পটি ভালো লাগে তবে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আগামীতে আমরা এমন আরও অনেক শিক্ষণীয় এবং অনুপ্রেরণাদায়ক ইসলামী ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের মতামত ও সমর্থন আমাকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।